হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল ফেসবুক বন্ধুদের জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও দেখো বাজার থেকে বাবা সোনা খোরকে মাছ নিয়ে এসেছে, তবে আজকে আর আমি পাতায় করব না, আজকে করব ঝোল। তো কিভাবে ঝোলটা করব তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। প্রথমে দেখো কড়াইতে তেল গরম করে একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়ে দিলাম, যাতে তেলটা না ছেটে। যেহেতু ফোনটা কড়াইয়ের ওপরেই ধরেছি তো তার জন্য তেল ছিটে আসবে ফোনের মধ্যে, তো তার জন্য যাতে না ছিটে যায় তার জন্য একটু নুন আর তেল দিয়ে দিলাম, তেলের সরি নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের ওপরে। আর এদিকে ঝিরিঝিরি করে আলু কেটে রেখেছিলাম, আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মাছগুলো আমি বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এই মাছ অনেক শ্যাওলা টাওলা থাকে, তো ভালো করে অনেক কবার ধুয়ে ভাস জলের মধ্যে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে ধুতে হয় এই মাছগুলো। তো জলের মধ্যে ভাসিয়ে ভাসিয়ে প্রায় আট দশ বার ধুয়েছি, ধুয়ে শ্যাওলাগুলো পরিষ্কার করেছি দিয়ে। আর এই মাছ কাটার কোনো ঝামেলা নেই জানো তো, কাটতে হয় না, শুধু পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়। তো মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এইদিকে মাছ মাখাতে মাখাতে দেখো আমার আলুগুলোও ভাজা হয়ে গেল। আর জানো তো কড়াইতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলে দেখো কড়াইতে কিন্তু পোড়াও লাগে না। তারপরে আমি কুচিয়ে রেখেছিলাম সরু সরু করে বেগুন, তো বেগুনগুলোকেও ভেজে তুলে রাখবো। তো বেগুন দিয়ে যদি কষাই তাহলে বেগুনের আর কোনো চিহ্নই থাকবে না, তার জন্য বেগুনটা ভেজে তুলে রাখবো। আর এইদিকে আমি বেগুনটা আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজছিলাম, আর ততক্ষণে আমি জিরে বা জিরেটা শিলে বেটে নিচ্ছিলাম। তো দেখো আমার ওদিকে জিরে বাটাও হচ্ছে আর এইদিকে আমার বেগুন ভাজাও হয়ে গেছে। কড়াইতে আরও সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। ফোড়নটা দেখো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। তোমরা পেঁয়াজটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি একটু দিই, কেননা বাবা বলে একটু পেঁয়াজ দিবি ভালো লাগবে। আর দেখো ওটা ভাজা ভাজা করে পেঁয়াজটা আধ ভাজা করে তারপরে দিয়ে দিলাম জিরে বাটাটা। জিরে বাটা দেওয়ার পরে নুন হলুদ দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম, একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, এই মাছটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় হয়, মানে প্রায় বলতে গেলে বাজারে গেলে যদি অন্য কোনো মাছ পছন্দ না হয় তবে এই মাছটা নিয়ে চলে আসে। আর এই মাছটা খেতেও খুব সুস্বাদু আর সবাই পছন্দও করে। তো দেখো কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর ভেজে রেখেছিলাম যে আলুটা, আলু দেখো আলু ভাজার মতো আলু ভাজা কেটেছি, মানে যেহেতু মাছটা ছোটো তোর জন্য সবজিগুলো সরু সরু করে কেটেছি। তো আলুটার সঙ্গে বেশ কিছুক্ষণ মশলাটাও কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দেবো না, কেননা এই মাছটা না পুরো ঝোল হবে না, মানে মাখা মাখা হবে, হ্যাঁ সামান্য ঝোল, হালকা হালকা ঝোল থাকবে মাছের সঙ্গে। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম ঢেক ঢাকা দিয়ে। তারপরে দেখো ঝোলটা ফুটে আসার পরে দিয়ে দিয়েছিলাম যে ভেজে তুলে রেখেছিলাম বেগুনটা, সেই বেগুনটা বেগুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যে মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম সেই মাছটাই আমি কাঁচা উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দেখো এইবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পাঁচ মিনিট মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তারপরে দশ মিনিট একটু গ্যাসটা কমিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখো আমার মাছের ঝোলটা দেখো খুব একটা বেশি ঝোলও হয়নি। রেসিপিটা কেমন লাগলো জানিও বন্ধু।